হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কওমে আল্লাহ রাব্বুল আলামিন প্লাবন দেবেন, বন্যা দেবেন। নূহ আলাইহিস সালামকে বললেন, তুমি বিশাল একটা কিস্তি বানাও, নৌকা বানাও, আর যারা ইমানদার ইমান গ্রহণ করেছে তাদেরকে আর সমস্ত প্রাণীকুলের জোড়ায় জোড়ায় তুমি তুলে নাও। নূহ আলাইহিস সালাম দাওয়াতের কাজ করতেছেন। এর মধ্যে একজন বুড়ি মহিলা এসে বলতেছে, বাবা নুহু, আমি কিন্তু বুড়া মানুষ, আমি যদি ইমান গ্রহণ করি আমাকে কি নৌকায় তুমি তুলবা নাকি? নূহ আলাইহিস সালাম বললেন, অবশ্যই আপনাকে নৌকায় তোলা হবে। এবার বুড়ি মহিলা বললেন, বাবা আমি বুড়া মানুষ, লাঠি ভর দেওয়া ছাড়া চলতে পারি না, আমাকে কিন্তু অবশ্যই তুমি নৌকায় নিজে নিয়ে যাবে। এবার নূহ আলাইহিস সালাম বললেন, বুড়ি মা চিন্তা করো না, অবশ্যই বন্যার দিন আমি তোমাকে নৌকায় উঠাবো। বন্যা শুরু হয়ে গেল, সমস্ত ইমানদারদেরকে তোলা হলো, সমস্ত প্রাণীকুলকে জোড়ায় জোড়ায় তোলা হলো, কিন্তু বুড়ি মহিলার কথা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভুলে গেলেন। কেনান, নূহ আলাইহিস সালামের সন্তান কেনান হাবুডুবু খেতে খেতে মারা গেলেন, সমস্ত বেঈমানেরা পানিতে তলিয়ে মারা গেল। এবার নূহ আলাইহিস সালামের মনের মধ্যে উদয় হলো, আহারে বুড়ি, বুড়ি তো ইমানদার হয়েছিল, ইমান এনেছিল, আমি তাকে নৌকায় তোলার কথা তো আমার মনেই নাই। আল্লাহ, কত বড় মারাত্মক অপরাধ করে ফেললাম আমি। বুড়ি তো নিশ্চিত এই প্লাবনে মারা গেছে। 40 দিন পার হয়ে গেল, সারা দুনিয়া শুকায় গেল, নৌকাটায় একটা পাহাড়ের কিনারা ঘেঁষে দাঁড়ায় গেল। নূহ আলাইহিস সালাম নৌকা থেকে লাফ দিয়ে গিয়ে বুড়ের বাড়ির দিকে দৌড় দিল। দূর থেকেই দেখা যাচ্ছে একটা ছাপড়া ঝুপড়ির মতো। নূহ আলাইহিস সালাম মনে করেছিল ঝুপড়ি তো শেষ, বুড়িও শেষ, প্লাবনের অবশ্যই বুড়ি মারা গেছে। কিন্তু তিনি ঝুপড়ি দেখে আবার সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। একটু কাছাকাছি যখন গেলেন, বুড়ি পায়ের আওয়াজ শুনে বলতেছে, বাবা নুহু, তোমার নৌকা কবে ভাসাবা, কবে বন্যা হবে, আমাকে কিন্তু তুমি সঙ্গে নিয়ে যেও। এবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথায় হাত দিয়ে বসে গেলেন, মালিক আমার পাক পরওয়ারদিগার, সারা দুনিয়া তলায় গেছে, সব কিছু মারা গেল, বুড়ি কেমনে বেঁচে রইল আমার বোধগম্য নয়। ও পাক পরওয়ারদিগার, কি দেখাইলা তুমি? সারা দুনিয়া ধ্বংস হয়ে গেছে, বুড়ির ঝুপড়িটা এখনো রয়ে গেছে। এবার বলতেছে, বুড়িমা, তুমি কি টের পাও নাই? বন্যা তো হয়ে গেছে, কিন্তু তোমাকে তোলার কথা আমাকে স্মরণ ছিল না। আমার নৌকায় তোমাকে তুলবো, এটা আমার স্মরণে ছিল না। আমাকে তুমি মাফ করে দাও বুড়িমা। মাওলার কুদরত বোঝা বড় দায়। দুনিয়ার মানুষ হাত ছেড়ে দিতে পারে, কিন্তু ইমানদারকে আল্লাহ রব্বুল আলামিন হাত ছেড়ে দেন না। তাদের মদত করেন আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি ক্ষমতা দিয়া। যখন সবাই ছেড়ে যাবে, ওই রবের দিকে তাকাও, রবকে স্মরণ করো। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি তোমাকে ভুলি না রে বান্দা, আমি সব সময় তোর জন্য সদয়। যারা সবুর করবে, ঈমান আনবে, সবুর করবে, আল্লাহ নিজে তার দায়িত্ব আল্লাহ কাঁধে নিয়ে নেন, আল্লাহ কুদরতি হাতে তুলে নেন তার দায়িত্ব। আল্লাহু ইউহিব্বুস সাবিরিন। অবশ্যই সবরকারীদেরকে আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন।